Hi friends, welcome to Usnish Halder Vlog. ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? সবাইকে গুড মর্নিং। এখন বাজে নটা, ঘুম থেকে উঠে পড়েছি, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এবার আমরা লাঞ্চ করব।
হুম
মা আজকে কি রান্না করবে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখো এই যে সকাল সকাল এই রান্না নিয়ে চলে এসেছি। এই যে দেখো এখন মটর আলু সিদ্ধ করে নিয়েছি সকালবেলা। তো এই মটরের একটু ঘুগনি বানাবো। এর মধ্যে দেখো আমি পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর আদা রসুন বাটা, টমেটো সব কিছু, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, নুনটা দেওয়া হয়নি, দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এই ঘুগনিটা বানিয়ে নিচ্ছি, তারপর দেখি দুপুরবেলা কি রান্না করি। এখন সকালবেলা একটু ঘুগনি বানাবো, আর দুপুরে রান্না তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো এখন মশলা কষিয়ে ঘুগনিটা বানিয়ে নিই। মটর আলুটার মধ্যে দিয়ে দেবো এখন। তো দেখো সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে দেখো নকুলদানাগুলো ফালতু ফালতু কেউ খায় না, এর মধ্যে দিয়ে দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে ঘুগনিটা। তো ভালো করে দেখো আমি মশলা কষিয়ে নেব, নিয়ে পরিমাণ মতো জল দেবো। আজকে খুব বেশি ঝাল ঝাল করবো না, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো চলো দেখি ঘুগনিটা বানিয়ে নিই, আর তারপরে দুপুরে রান্নার সময় ফিরে আসছি। দেখো ঢাকাটা খুলে নিয়েছি, তো ঘুগনিটা একদমই রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এদিকে দেখো কালকের জন্যে এই যে দেখো তিনজনের মোয়া বার করে রেখেছি, সেই জয়নগরের মোয়া তিনজনের জন্য বার করেছি। আর এদিকে এইখানটায় দেখো কি হয়েছিল, এই দেখো রসবড়া, কালকে যে রসবড়াগুলো বানিয়েছিলাম সকালবেলা, আজকে ঘুগনি আর মোয়া আর রসবড়া, এটাই আমাদের সকালের আজকের ব্রেকফাস্ট।
আরও অনেকগুলো হয়েছিল, তোমরা দেখলে তো কালকে দেখিয়েছিলাম। তো সেই রসবড়াগুলো এখন সকালের টিফিনে খেয়ে নেব আজকে। আর এই চলো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখো ঘুগনিটা একদম হয়ে গেছে। তো ঘুগনিটা খাওয়া দাওয়া করে নিই আমরা। দেখো এই যে আমি একটু বাঁধাকপি রান্না করছি। তো দেখো আমি আলু আলু মটরশুঁটি আর নুন হলুদ সব কিছু আদা বাটা সবই দেয়া হয়ে গেছে। আর একটু দেখো ভাজা বড়ি দিয়েছি। তো একদম নিরামিষ রান্নাটা হচ্ছে। চলো বাঁধাকপিটা দেখো রান্না করে নিয়ে, এতে দেখো নুন মিষ্টি সবই দেয়া হয়ে গেছে। একদম একটু ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর এই যে বড়ি দিয়ে বাঁধাকপি রান্নাটা দারুণ খেতে লাগে, তোমরা করে দেখো কোনো সময়। ভাজা বড়ি মটরশুঁটি এইসব দিয়ে। আজকে কোনো মাছের মাথা চিংড়ি এসব কিছুই নেই, তাই এই যে বাঁধাকপিটা আমি বড়ি দিয়েই রান্নাটা করছি। দেখো আজকে বাজারে গেছিল, কি এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বেগুন, তারপর দেখো পালং শাক, নিজে বেগুন পালং শাক, কাঁচা লঙ্কা, এই যে তারপর দেখো এই যে ধনে পাতা, নিচে রাখ, নড়াচড়া বেশি করিস না, এই যে ধনে পাতা। আর এই দেখো এই যে শাঁকালু, অনেকগুলোই বেগুন এনেছে বাবা, বেগুন কত বেগুন এনেছে। পালং শাকেরও তিনটে এখানে। এই দেখো গাজর, শিম, আর এই যে এই যে দেখো শসা অনেকগুলো, এই যে
ওরে বাপরে!
শসা আর এই বিট আর এই বিনস, গাজর, টমেটো, এই কত টমেটো এনেছে। আর এক গাদা বেগুন, বাবারে বেগুনটা কেমন কালো, কুচকুচে কালো। এই যে আর এই কাঁচা লঙ্কা আমার ছিল না, শিম, আর এইখানে দেখো এই যে ধনে পাতা আর পালং শাক, অনেকগুলো পালং শাক এনেছে। এইসব আমাদের আজকের বাজার, প্রচুর বাজার হাট করেছে।
যে শাঁকালু,
ওই দুধ দেখাওনি,
হুম, তো ফুলকপিও এনেছে, দেখাচ্ছি। আরে দেখো আমুল তাজার প্যাকেট, দুটো প্যাকেট। আর এখানে যে ফুলকপি এনেছে একটা,
এক পিস
সব বাজার হাট এনেছে। আর আমি দেখো মাছ বার করে রেখে দিয়েছি। মাছটা একটু মানে সর্ষে দিয়ে করব।
দেখাবেন।
তো সর্ষে এই যে বাটা হয়ে গেছে, সর্ষে দিয়ে মাছ করলেই আর ভাত করলে আমার রান্না হয়ে যাবে। চালটা এখনও ভেজানো হয়নি। আর দেখো বাঁধাকপি করছিলাম, আমাদের দেখানো হয়নি। তো রান্নাটা দেখো হয়ে গেছে, বড়ি দিয়ে বাঁধাকপি করেছিলাম।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলে অবশ্যই থাকবেন। Good bye, tata. সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই ফার্স্ট জানুয়ারি। পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।